আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। আসলে ভালো কিভাবে থাকি, কারণ দেশের যে অবস্থা, চারপাশে পানি আর পানি, সাধারণ মানুষের যে কি কষ্ট হচ্ছে কি আর বলবো, মুখে বলে বোঝানোর মতো ভাষা আমার নাই। যাই হোক, এখন বাঁচতে হলে খেতে হবে, খেতে হলে বাজার করতে হবে। কিন্তু বাজারে গিয়ে যা অবস্থা দেখলাম, মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। কি আর বলবো কষ্টের কথা আপনাদের কাছে। দেশ যত খারাপ অবস্থায় থাকুক না কেন, কিছু কিছু সুবিধাভোগী লোক আছে, তাদের নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝে না। দেশের কত মানুষ যে পানিবন্দী হয়ে আছে, কত মানুষ খাবারের জন্য ছটফট করতেছে, তাদের কিচ্ছু যায় আসে না। সবার আগে তারা তাদের স্বার্থটাই দেখবে। এই অবস্থার ভিতরেও দেশের সব কিছুর দাম কি পরিমাণ যে বাড়াইছে, কাঁচা শাকসবজি, মাছ মাংসের দাম তো বাড়াইছে, নিত্য প্রয়োজনীয় সব কিছুর দাম বাড়াই দিছে। আর সবচাইতে বেশি বাড়াইছে হচ্ছে শুকনা খাবারের দাম। কি আর বলবো, আল্লাহ তাআলা ওই ধরনের মানুষের ভিতরে কোনো মানবতা বোধ দেয় নাই। যদি তাদের ভিতরে মানবতা বোধ থাকতো তাহলে তারা চিন্তা করতো যে আরে আল্লাহ, দেশের কত মানুষ অসহায় পানিবন্দী হয়ে আছে, তাদেরকে সহায়তা করি, অন্তত সঠিক দামটা রাখি, বাড়ায় না দিয়া সঠিক দামটা রাখি। এতে করেও কিন্তু অনেক বন্যার্ত মানুষ অনেক উপকৃত হতো। কিন্তু ভাই, তারা তো সেটা করবে না, তারা চিন্তা করে কিভাবে নিজের স্বার্থ আদায় করা যায়। যাই হোক, কষ্টের কথা আর কাকে বলবো, কাকেই শোনাবো, নিজের মনের কষ্ট নিজের মনে নিয়ে যাই হোক বাজার করে আসলাম। আমি কিন্তু সবার কথা বলছি না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলছি। আপনি যদি টিএসসিতে যান, তার সম্পূর্ণ উল্টা একটা ভিউ দেখবেন। দেখবেন যে যে ত্রাণ নেওয়ার কথা, সে ত্রাণ দেওয়ার জন্য নিজের জমানো কষ্ট করা জমানো টাকা টিএসসিতে ছাত্রদের হাতে দান করে দিচ্ছে। আর অথচ কিছু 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 সুবিধাবাদী মানুষ তাদের স্বার্থের জন্য পুরা মানুষ জাতিটারে কলঙ্কিত করতেছে। যাই হোক, তো মোট কথা এখন তো বাজার করে নিয়ে আসলাম। বাসায় তেমন একটা কিছু ছিল না, যার কারণে আমার বাজারে যেতেই হলো। বিশেষ করে আমার বাসায় মশলার অনেক সংকট ছিল, সেজন্য অনেকগুলো মশলা নিয়ে আসলাম। আর পোলাওর চাল ছিল না, সবজি ছিল না, মোটামুটি কথা অনেক কিছুই ছিল না। একটু একটু করে সব কিছুই নিয়ে আসলাম। যেই টাকা বাজেট করে আমি বাজারে গিয়েছিলাম সেগুলো আমি কিছুই আনতে পারিনি। মোট কথা হচ্ছে ওই টাকা দিয়ে আমি অর্ধেকের চেয়েও কম জিনিস নিয়ে আসছি। কি আর বলবো, কাকেই বা বলবো, কে করবে এর সমাধান আমার জানা নেই। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যার যার জায়গা থেকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। যার যেমন সামর্থ্য আছে, অবশ্যই যার যেমন সামর্থ্য আছে তা দিয়েই কিন্তু সবার মাঝে দাঁড়ানোর চেষ্টা করবেন। অনেকে আবার বলবেন যে এই যে ভাষণ শুরু করে দিছে, ভাষণ শুরু করি না ভাই। অনলাইনে যখন ভিডিওগুলো দেখি তখন মনে হয় যেন কলজাটা চিরা একদম দুই টুকরো হয়ে যায়। কারণ আমার বাবার বাড়ি কুমিল্লাতে, আমি জানি যে বাবা মায়ের কষ্ট কী জিনিস, তারা যে কী পরিমাণ কষ্টে আছে আমার চেয়ে ভালো কেউই জানবে না। তো যাই হোক, দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা বাবা মাকে, প্রত্যেকটা মানুষকে ভালো রাখে, সুস্থ রাখে, হেফাজতে রাখে।